সে এখন অন্য পুরুষের রমণী, অন্য পুরুষের ঘরে। নদীর তীব্র ধারালো স্রোতে এপার ভাঙে, তারই অন্য পারে স্রোত না থাকায় পলি জমে চর জাগে। একজনকে পেতে একজন মানুষ আকাশের মতো বিশাল হয়ে যায়, কত নির্ঘুম রাত পার করে। পাওয়ার জন্য কত দিনের পর দিন কি নিদারুণ অপেক্ষার কষ্টে কাটিয়ে দেয়। আরেকজন মানুষ তাকে পেয়ে যায় কোনো কষ্ট ছাড়াই, না চাইতে। নদীর এপার জানে না ওই পার ভেঙে একেবারে খান খান হয়ে গেছে। মাঝে মাঝে মনে হয় পৃথিবীর নিয়মগুলো উল্টো পথে ঘোরে। মানুষ আবহমান কাল কষ্ট পেয়ে এসেছে শুধু পৃথিবীর নিয়মে। যে নারীকে চাইতে গিয়ে একদিন আকাশের মতো বিশাল মহান গভীর হয়েছি আমি, খাওয়া দাওয়া ভুলে যে নারীর চিন্তায় কত দিনের পর দিন পার করেছি, কেটে গেছে কত বিনিদ্র রজনী। যে নারীর প্রতি প্রেমমুগ্ধ হয়ে কবিতায় কবিতায় এ শহর ডুবিয়ে দিয়েছি, সে নারী এখন অন্য পুরুষের ঘরে, অন্য পুরুষের ঘরণী। ভোরের যে স্নিগ্ধ নরম রোদ আমাদের পৃথিবীকে আলোকিত করে, সে নরম রোদ আসে কোটি কোটি মাইল দূরের সূর্য থেকে। যে রোদ সৃষ্টি করে সূর্যকে পুড়তে হয় প্রচণ্ড তাপে। ভোরের সেই স্নিগ্ধ রোদের নরম ছোঁয়া পৃথিবী না চাইতেই পায়, সূর্য কখনো পায় না। সূর্যের গায়ে ভয়ানক তাপ ছাড়া আসলে কিছুই থাকে না।